চিকিৎসার মেইন উদ্দেশ্য হচ্ছে সুস্থ হওয়া, তাই না? যদি চাই আমরা চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হতে চাই, এই পরিপূর্ণ সুস্থ হয়েছে, চিকিৎসার উদ্দেশ্য তো সেটাই হওয়া উচিত। এখন ইদানিং ক্যান্সারের ক্ষেত্রে একটা সময় যেটা বলা হতো যার হয় ক্যান্সার নাই কোনো আনসার, কিন্তু এখন তো পরিস্থিতি সেটা না। এখন ক্যান্সার থেকে মানুষ 100% আরোগ্য হচ্ছে। কিন্তু তারপরে একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে যারা 100% আরোগ্য হয়ে যায় তাদেরকেও বছর বছর বা 2 বছর বা 3 বছর পর পর একটা ফলো আপে যেতে হয়, গিয়ে দেখতে হয় যে ক্যান্সারটা তার মধ্যে ব্যাক করছে কিনা, এবং সবসময় একটা আন্ডার সুপারভিশন থাকতে হয় ডাক্তারদের আন্ডারে যে ক্যান্সারটা তার শরীরে ব্যাক করছে কিনা। তো এটা বলা যায় না কেউ 100% কিওর হয়ে গেছে তার মধ্যে আবার ক্যান্সার ব্যাক করবে না। মৃত্যুর আগ পর্যন্ত তাকে ক্যান্সারের একটা ঝুঁকি নিয়েই বেঁচে থাকতে হয়। আজকের পর্বটি তাদের জন্যই যারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আপনারা ক্যান্সার চিকিৎসার জন্য ভারতে যাবেন, অনলি তাদের জন্য। যারা অন্যান্য দেশে চিন্তাভাবনা করছেন বা নিজ দেশে চিন্তাভাবনা করছেন তাদেরকে আমি দয়া করে বলবো আপনাদের সময় নষ্ট করার প্রয়োজন নেই, আপনারা এই পর্বটা স্কিপ করে যেতে পারেন। আপনারা দেখবেন আমরা যে যেখানে চিকিৎসা নিয়েছি সেটা দেশে হোক দেশের বাইরে হোক, এবং সেখান থেকে আমরা উপকার পেয়েছি এবং আমরা বেসিক্যালি সেই হসপিটালটাকেই সাজেস্ট করার চেষ্টা করি প্রত্যেকেই। এটা আসলে একটা বায়াসনেস চলে আসে, এটা কাউকে দোষ দিয়ে লাভ নেই। আমি যেখানে গিয়ে উপকার পেয়েছি সেই জায়গাটা আরেকটা মানুষ যে যেন উপকার পায় সেটার জন্য সে সৎ উদ্দেশ্যেই সেই জায়গাটাকে সাজেশন দিয়ে থাকে সেখানে চিকিৎসা নেওয়ার জন্য, এটাকে দোষ দেওয়া যায় না। কিন্তু যেহেতু আমার 10 বছরের উপর হয়ে গেছে এবং আমার নিজের চোখে দেখা বাস্তব দৃষ্টিতে, আমি সংক্ষিপ্তভাবে 10টা পয়েন্টের আলোকে চেষ্টা করব আপনাদেরকে সেই হসপিটালে আপনারা কেন চিকিৎসা নেবেন তার যৌক্তিকতা তুলে ধরার জন্য, এবং সম্পূর্ণ 100% সরকার পরিচালিত হসপিটাল টাটা মেমোরিয়াল হসপিটাল (মুম্বাই)। আমি পারেলকেই সাজেস্ট করি, কারণ ওরা ইন্টারন্যাশনাল পেশেন্টদেরকে পারেলে অ্যাটাচমেন্ট দেয় এবং কিছু কিছু ক্ষেত্রে তারা নাভি মুম্বাইয়ের খারগারে অবস্থিত আরেকটা হসপিটাল, তাদের আরেকটা শাখা, সেখানেও দিয়ে থাকে। এটা তাদের পার্সোনাল ম্যাটার, আমি জানি না কোন বেসিসে তারা ওখানে রোগীদেরকে ট্রান্সফার বা অ্যাটাচমেন্ট দিয়ে থাকে, আমি জানি না। তো আমি ওখানে কেন চিকিৎসা আপনারা নেবেন বা মানে অনায়াসে কেন সিদ্ধান্ত নেবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে মানে সংক্ষিপ্ত আকারে আমি পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। চিকিৎসার মেইন উদ্দেশ্য হচ্ছে সুস্থ হওয়া, তাই না?
যদি চাই আমরা চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হতে চাই, এই পরিপূর্ণ সুস্থ হয়েছে, চিকিৎসার উদ্দেশ্য তো সেটাই হওয়া উচিত। এখন ইদানিং ক্যান্সারের ক্ষেত্রে একটা সময় যেটা বলা হতো যার হয় ক্যান্সার নাই কোনো আনসার, কিন্তু এখন তো পরিস্থিতি সেটা না। এখন ক্যান্সার থেকে মানুষ 100% আরোগ্য হচ্ছে। এটা হচ্ছে যে মানে খুবই মানে এখন বাস্তবসম্মত কথা, মানুষ 100% আরোগ্য হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে যারা 100% আরোগ্য হয়ে যায় তাদেরকেও বছর বছর বা 2 বছর বা 3 বছর পর পর একটা ফলো আপে যেতে হয়, গিয়ে দেখতে হয় যে ক্যান্সারটা তার মধ্যে ব্যাক করছে কিনা, এবং সবসময় একটা আন্ডার সুপারভিশন থাকতে হয় ডাক্তারদের আন্ডারে যে ক্যান্সারটা তার শরীরে ব্যাক করছে কিনা। তো এটা বলা যায় না কেউ 100% কিউর হয়ে গেছে তার মধ্যে আবার ক্যান্সার ব্যাক করবে না। মৃত্যুর আগ পর্যন্ত তাকে ক্যান্সারের একটা ঝুঁকি নিয়েই বেঁচে থাকতে হয়। আর যাদের আরও কিছু ধরনের কিছু মানে রোগটা এরকম একটা পর্যায়ে অনেকের পৌঁছে যায় যেখান থেকে ব্যাক করার কোনো ওয়ে থাকে না, তখন সেক্ষেত্রে ডাক্তাররা পেলিয়াটিভ ট্রিটমেন্ট দিয়ে থাকেন। এটা হচ্ছে এক ধরনের চিকিৎসা ব্যবস্থা যেটার মাধ্যমে রোগটাকে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে এসে রোগীটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয় এবং রোগীর কোয়ালিটি অফ লাইফটাকে একটা নির্দিষ্ট লেভেলে সে যেন সমাজে পরিবেশের সাথে খাপ খাইয়ে তার লাইফস্টাইলটাকে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে জীবনযাপন করে যেতে পারে, এটাই তার চিকিৎসা উদ্দেশ্য। সেটা হচ্ছে পেলিয়াটিভ ট্রিটমেন্ট। এই পেলিয়াটিভ ট্রিটমেন্টের মধ্যেও এখন মানুষ বছরের পর বছর বেঁচে থাকছে। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমি নিজে 10+, 10 বছরের উপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে সার্ভাইভ করাতে পেরেছেন, করিয়ে রেখেছেন। দোয়া চাই আরও শত বছর বেঁচে থাকতে চাই, দোয়া চাই আপনাদের কাছে। তো এরপরেও আরও অনেক রোগী আছেন যাদের ডাক্তারও হয়তো আশা করতে পারেন না যে কতদিন বাঁচিয়ে রাখা যাবে, তারপরেও তারা চেষ্টা করে তাদেরকে ম্যাক্সিমাম একটা লাইফ স্প্যান তাদেরকে দেওয়ার জন্য। তো আমি মানে পয়েন্টটা বলার আগে এত বেশি কথা বলছি, মানে এটা বলার উদ্দেশ্য একটাই যে আসলে যার একবার ক্যান্সার হয়ে যায় তার আমৃত্যু সবসময় সতর্ক থাকতে হবে, জীবনের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। আল্লাহ যে জীবন দিয়েছেন, মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে নির্বাচিত করেছেন, সেই হিসেবে আমরা জন্ম নিয়েছি এবং আমাদের এই জীবনটা অমূল্য, এটাকে গুরুত্ব দিতে হবে, সৃষ্টিকর্তার ইচ্ছাটাকে সম্মান দিতে হবে এবং বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, জীবনটাকে ভালোবাসতে হবে, জীবনটাকে ধ্বংস করে দিলে চলবে না, হতাশ হলে চলবে না। অনেক বাধা বিপত্তি আসবে এবং এটাই হচ্ছে যে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে চিকিৎসা নেয়ার। তো আমি কেন টাটা মেমোরিয়াল হসপিটাল TMH Parel মুম্বাইকে কেন সাজেস্ট করছি? প্রথম যে পয়েন্ট, সে পয়েন্টটা হচ্ছে যে ১ নম্বর পয়েন্ট হচ্ছে টাটা মেমোরিয়াল হসপিটাল পারেল মুম্বাই একটি শতভাগ সরকারি ক্যান্সার গবেষণা প্রতিষ্ঠান, হসপিটাল এবং প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র ৭০০ প্লাস চিকিৎসকই আছেন এই ক্যান্সার চিকিৎসার জন্য। এটা একটা সম্পূর্ণ বিশেষায়িত হসপিটাল যেখানে শুধু ক্যান্সারের চিকিৎসা হয়। এটা not general hospital. প্রথম পয়েন্ট। তাহলে বুঝতে হবে এটা শুধুমাত্র এইখানে শুধু ক্যান্সার রোগীদের চিকিৎসা হয়। ২ নম্বর পয়েন্ট হচ্ছে এই যে আমাদের শরীরে বিভিন্ন পার্টসের জন্য বিভিন্ন অঙ্গ বিভিন্নভাবে রোগাক্রান্ত হতে পারে। যেমন আমাদের নাক, কান, গলার জন্য বিশেষায়িত ডাক্তার আছেন, হার্টের জন্য বিশেষায়িত ডক্টর আছেন, কিডনি স্পেশালিস্ট, নেফ্রোলজিস্ট। আমাদের পার্টসের বিভিন্ন ধরনের ডাক্তার আছেন। ঠিক তেমনি আমাদের বডির বিভিন্ন ধরনের ক্যান্সারের জন্য বিভিন্ন ধরনের মানে আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে সেই হসপিটালে। প্রায় প্রতিটা ক্যান্সারের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। ২ নম্বর পয়েন্ট। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে, যেহেতু এটা 100% সরকারি হসপিটাল, এখানকার সমস্ত চিকিৎসা সেবার মূল্য নির্ধারিত, সরকার নির্ধারিত। তো সেখানে প্রতিটা রোগী সরকার নির্ধারিত হারে তাদেরকে সার্ভিস চার্জ প্রদান করতে হয়। এখানে ওরা অবশ্য ক্যাটাগরাইজ করে ফেলেছে। ক্যাটাগরাইজ করে ফেলেছে মানে তাদের জেনারেল পেশেন্ট এবং প্রাইভেট পেশেন্ট, এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে। জেনারেল পেশেন্ট হিসেবে যারা ভর্তি হয় এখানে 100% ভারতীয়রা। আর প্রাইভেটের আবার দুইটা অংশ, যে প্রাইভেট হচ্ছে প্রাইভেট ইন্ডিয়ান ন্যাশনাল, আর একটা হচ্ছে প্রাইভেট ফরেনার। তো আমরা যে সুবিধাটা পাবো প্রাইভেট ফরেনার ক্যাটাগরিতে আমরা সেখানে সুবিধা পাবো। তো ওখানকার যে সার্ভিস চার্জগুলো সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে এই যে ফরেনার প্রাইভেটটা হাইয়েস্ট তাদের চার্জগুলো। কিন্তু তারপরেও যেহেতু আমাদের সুযোগ নেই ওই জেনারেলে বা ওইসব কোটায় সেবা নেওয়ার, যেহেতু আমরা বিদেশে যাচ্ছি, ওরা স্বাভাবিকভাবে ওদের একটা টার্গেট থাকে এখান থেকে কিছুটা ব্যবসা করা। কারণ আমাদের কাছ থেকে যে তারা অতিরিক্ত যে চার্জটা নিয়ে থাকে সেটা দিয়ে তারা আবার জেনারেল পেশেন্টদের চিকিৎসা করে থাকে। সুতরাং এই যে আমরা যে অতিরিক্ত পেমেন্টটা করছি, এটার জন্য একটা মানে কিন্তু একটা সান্ত্বনা পাওয়ার কিন্তু একটা উপায় আছে যে আমার দেওয়া টাকাটা দিয়ে আরো ১০টা রোগী চিকিৎসা পাচ্ছে। এটা কিন্তু একটা মন্দের ভালো বলা যায় আর কি। কিন্তু এরপরে এই যে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবার যে চার্জগুলো, এই চার্জগুলোর মধ্যে কিছু ক্যাটাগরাইজ আছে। ক্যাটাগরাইজ মনে করেন যে আপনি যদি ডক্টর ফিস থেকে শুরু করেন, পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার চার্জ, তারপরে হচ্ছে যদি সার্জারি করতে হয় সার্জারির খরচ, তারপরে হসপিটাল ভর্তি, বেড চার্জ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রেডিওথেরাপি, কেমোথেরাপি থেকে বিভিন্ন ধরনের থেরাপি চার্জ ইত্যাদি। এগুলো অন্যান্য জেনারেল পেশেন্টের জন্য জেনারেল পেশেন্টের চেয়ে আমাদের জন্য হাই। কিন্তু আমরা যে জায়গাটায় বেনিফিট পাই সেটা হচ্ছে যে মেডিসিনে। আমরা মেডিসিনে একজন জেনারেল পেশেন্ট যেভাবে মেডিসিনে যে ডিসকাউন্টটা পেয়ে থাকে, আমরা ঠিক সে ধরনের ডিসকাউন্টই পেয়ে থাকি। প্রায় অলমোস্ট 60 to 65% discount আমরা মেডিসিনে পেয়ে থাকি। আর ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে মেডিসিন খরচটা কিন্তু অত্যধিক, অত্যধিক। মানে যারা কেমোথেরাপির মধ্যে দিয়ে যান, কেমো মেডিসিন যাদেরকে দিতে হয়, ৩ লাখ, ৪ লাখ, ৫ লাখ এক একটা সাইকেলে খরচ হয়। আপনি যদি বাইরের ডিসপেন্সারি থেকে কেনেন বা ইন্ডিয়ার যে কোনো ডিসপেন্সারি বা যে কোনো হসপিটালে আপনি যান বেসরকারি, সেখানকার যদি আপনি কেমো মেডিসিন কেনেন, ৫ লাখ টাকার যদি কোর্স হয় আপনাকে ৫ লাখ টাকাই দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে আপনি দেখবেন যে টাটাতে আপনার হয়তো ১ লাখ ১.৫ লাখের মধ্যে সেই সেই মেডিসিনটা আপনার হয়ে যাচ্ছে, বাজেটে কুলিয়ে যাচ্ছে। তাহলে আপনি দেখা যাচ্ছে যে মানে ক্যান্সার চিকিৎসার যে একটা মেজর অংশ এই যেটা মেডিসিনের উপর যায়, সেখান থেকে আমরা ভালো একটা ডিসকাউন্ট আমরা পাই। আর এই যে আমি বললাম যেটা আমৃত্যু আমাদেরকে ইতে থাকতে হয়, সুপারভিশনে থাকতে হয়। তো বা যারা সুস্থ হয়ে যান তারা তো ভালোই, কিন্তু যারা মানে যারা প্যালিয়েটিভ ট্রিটমেন্টে থাকেন, মানে সবসময় কোনো না কোনো থেরাপির আন্ডারে থাকেন, তারা মৃত্যু পর্যন্ত একটা বিশেষ সুবিধা পেয়ে যাচ্ছেন এখান থেকে। আর যেহেতু ওদের সার্ভাইভাল রেট হাই, আমি বলবো যে হাইয়েস্ট ইন ইন্ডিয়া, তো সেই ক্ষেত্রে তাদের চিকিৎসা নিলে অনেকদিন রোগী সার্ভাইভ করে এবং তার তার খরচটা অনেক বেশি থাকে। তো এই হসপিটালে তারা দীর্ঘমেয়াদে থাকার কারণে যে মেডিসিনে যে খরচটা তারা বেঁচে যায়, এটা তাদের সামগ্রিক চিকিৎসা খরচটাকে তারা মিনিমাইজ করে ফেলে। আচ্ছা, তো গেল এই ৩ নম্বর পয়েন্ট। ৪ নম্বর পয়েন্টটা হচ্ছে যে তাদের আলাদা একটা ডিপার্টমেন্টই আছে যে ফরেন পেশেন্টের জন্য। এখানে আপনার কোনো অবজেকশন থাকে, আপনারা সেখানে কমপ্লেইন করতে পারবেন। প্রাথমিকভাবে ওদের সাথে কমিউনিকেশন শুরু করা, তাদের কাছে ইনভাইটেশন যাওয়া, পরবর্তীতে ভর্তি হওয়া। আপনি প্রথম দিকে ওখান থেকে কনসালটেন্সি, অনলাইনে কনসালটেন্সি করতে পারবেন বা সরাসরি ইনভাইটেশন নিয়ে ওদের ওখানে চলে গেলেন। পরবর্তীতে যা যাবতীয় কাজকর্ম ওই ফরেন ডিপার্টমেন্টের মাধ্যমে করতে হবে। তো সেখান থেকে আমরা একটা বিশেষ সুবিধা পেয়ে থাকি। ৫ নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে যেহেতু এটা একটা গবেষণা প্রতিষ্ঠান, এখানে প্রতিনিয়ত প্রতিটা ক্যান্সারের বিভিন্ন ধরনের লেটেস্ট গবেষণাগুলো তাদের হচ্ছে, বিভিন্ন ট্রায়াল বেসিসে হচ্ছে। ক্ষেত্র বিশেষে যেসব রোগীর আশা নেই বা ডক্টররা মনে করেন ডক্টর, সেই ক্ষেত্রে ট্রায়ালও পেশেন্টের উপর চালানো হয় অনুমতি সাপেক্ষে। সেক্ষেত্রে ডাক্তার অফার করবে যে তোমাকে আমি আপনাকে আমি এই চিকিৎসাটা দিতে চাই, আপনি কি অ্যাকসেপ্ট করবেন কিনা? এটার সারভাইভাল রেট এরকম, এরকম। তো সামগ্রিকভাবে কোনো মেডিসিনই কিন্তু মানে একটা গ্রহণযোগ্য পর্যায়ে না আসা পর্যন্ত ট্রায়ালে দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে অনেক পেশেন্ট এই ট্রায়ালটা দেওয়ার সুবিধা পান, ট্রায়াল নেওয়ার সুবিধা পান এবং যদি লাক ফেভার করে তাহলে সেক্ষেত্রে ওই রোগীটা বেঁচে যাওয়ার একটা চরম মানে একটা ভালো একটা সুযোগ সেখান থেকে পেতে পারেন। এই ট্রায়াল চিকিৎসাটা কিন্তু আপনি অন্য যে কোনো হসপিটালে পাবেন না, রিসার্চ অর্গানাইজেশন বা রিসার্চ হসপিটাল ছাড়া আপনারা পাবেন না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সুবিধা আমি মনে করি এই হসপিটালের জন্য। 6 নম্বর পয়েন্টটা হচ্ছে যে একটা কমপ্লেন আসে যে এই হসপিটাল আমি যখনই সাজেস্ট করি যে অনেকে বলে এই হসপিটালে অনেক লাইন, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ইত্যাদি ইত্যাদি, অনেক খরচ, এই কতগুলো কমেন্ট আছে আসে। তো এখন কেন আপনাকে চিন্তা করতে হবে যে এখানে কেন এত দীর্ঘসূত্রিতা বা এখানে কেন চিকিৎসা নিতে একটু দেরি হয় বা এ ধরনের কারণ হচ্ছে রোগীর চাপ, অত্যধিক চাপ। আর কোথায় রোগীর বেশি চাপ থাকে আপনারা জানেন? যেখানে ভালো চিকিৎসা হয় সেখানেই তো রোগীর চাপ বাড়বে। তো এখন রোগীর চাপ যখন থাকবে তো বুঝে নেবেন যে এখানে চিকিৎসা ভালো হয়। আর এখানে এই যে পিছিয়ে যাওয়ার চিকিৎসা যে একটু দেরি হওয়ার যে কারণ, এটা মূল আমি যেটা মনে করি আমাদের বাংলাদেশিদের জন্য, এটা হচ্ছে কমিউনিকেশন গ্যাপ ডাক্তারদের সাথে এবং অন্যান্য পার্সোনাল যারা আছেন, নার্স থেকে শুরু করে স্টাফ, এভরি মানে প্রত্যেকটা জায়গায় কমিউনিকেশন আমাদের মানে আমাদের ভাষাগত দুর্বলতার কারণে আমরা ই করতে পারি না, ওদের সাথে ঠিকভাবে কমিউনিকেট করতে পারি না যে আসলে আমরা এই যে ধরা যাক যে একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে আমার ১ মাস সময় লাগছে। অ্যাপয়েন্টমেন্ট বলতে আমি মানে যে কোনো একটা ইনভেস্টিগেশন বা টেস্ট বা একটা সার্জারি বা যে কোনো কিছু বা বায়োপসির কথাই বলেন, যে এখানে আমার ১ মাস সময় লাগছে, ওরা সময় দিতে পারছে না, বা সিটি স্ক্যানের কথা বলেন, পেট সিটির কথা বলেন, তো সময় দিতে পারছে না। আপনি এটার সুবিধা তো বাইরেও করা যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি ওদেরকে আস্ক করেন যে আমি এই পরীক্ষা নিরীক্ষাটা কি বাইরে থেকে করতে পারবো, ওরা যদি অ্যালাউ করে তা আপনি কেন করবেন না? সেক্ষেত্রে বাইরে প্রচুর প্রতিষ্ঠান আছে, প্রায় মানে এর চেয়েও কম খরচে, হসপিটাল যা চার্জ করে তার চেয়েও কম খরচে অনেক জায়গায় পরীক্ষা নিরীক্ষা করা যায়, যারা যেটা ওরা অ্যাকসেপ্ট করে। তো ওদের কথা অনুযায়ী আপনারা বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যেখানে সাজেস্ট করেন বাইরে থেকে আপনারা সেই পরীক্ষাটা করে নিয়ে সময়টা বাঁচিয়ে নিতে পারেন। সুতরাং এটা সম্পূর্ণ নিজের বিষয়। এখানে পিছিয়ে পড়াটা এটা আপনি জাস্ট কমিউনিকেশন গ্যাপের জন্য পিছিয়ে পড়ছেন। সুতরাং এখানে আপনি মনে করতে পারেন যে আপনার পেশেন্ট খুবই খারাপ অবস্থায় আছে, তাহলে সে কি সেবাটা আগে পাবে না? হ্যাঁ, অবশ্যই। সেখানে প্রায়োরিটি বেসিসেই চিকিৎসা হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হ্যাঁ, আপনি সিরিয়ালে আছেন, কিন্তু আপনার রোগীটা খুবই খারাপ অবস্থায় আছে। এখানে আপনাকে প্রায়োরিটি ওরা দেবে। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার রোগীর প্রায়োরিটি পাওয়া উচিত, ওদেরকে প্রমাণ করতে হবে। এই জন্য আপনার কমিউনিকেশনটা ভালো হতে হবে। এটা আমাদের জন্য একটু দুর্বলতা, এটা আমি বলবো। আমরা তো আসলে এতটা ভালো না, আমাদের ভাষাগত দুর্বলতা আছে, আমাদের ইংরেজি ভাষায় আমাদের দক্ষতা কম।
তো এটা আমি স্বীকার করে নিচ্ছি, আমাদের কমিউনিকেশন গ্যাপের কারণেই আমরা আসলে পিছিয়ে যাই। পরবর্তী পয়েন্টটা হচ্ছে ৭ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে এটা একটা আমার পর্যবেক্ষণ, এটা আমি পর্যবেক্ষণ হিসেবে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে যে সেখানে আমি ১০ বছরের উপর আছি আন্ডার ট্রিটমেন্ট, আমার নিজের চোখে দেখা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দিল্লি থেকে, ক্যাপিটাল সিটি দিল্লি থেকে, চেন্নাই থেকে, কলকাতা থেকে, চেন্নাই অ্যাপোলো থেকে, সিএমসি হসপিটাল থেকে, ক্যান্সার হসপিটাল থেকে আসছে, রোগী নিয়ে চলে আসছে শেষ মোমেন্টে। কেন? ওই যে বাংলাদেশি ভাষাগত দুর্বলতার জন্য ওরা কলকাতার বাইরে চিকিৎসা নেবে না, কলকাতায় কোথাও ভর্তি করেছে, চিকিৎসা ওখানে ওরা করতে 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 একটা স্টেজে যখন রোগী এক্সপায়ার করার অবস্থা হয়ে গেছে, বা দূরে যাবে না, চেন্নাই যাবে, ভেলোরে যাবে, ওখানে বিনামূল্যে চিকিৎসা হয়, সবচেয়ে ভালো চিকিৎসা। হ্যাঁ, ওদের ৫ জন ৬ জনের একটা টিম আছে, ওখানে চিকিৎসা নিল, ওরা আসা ছেড়ে দিল। কিন্তু কেউ তার রোগীকে মানে শেষ দেখাটা দেখার জন্য ওরা রোগীকে নিয়ে শেষ পর্যন্ত চলে আসে এই ইতে, টাটা মেমোরিয়াল হসপিটালে। এই যে আপনি সময়টা নষ্ট করলেন, প্রথম থেকে যদি চিকিৎসাটা আপনি এখানেই শুরু করতেন তাহলে হয় রোগীটার অবস্থা ভালো থাকতো। আমার নিজের চোখে দেখা, আমি মানে আসলে কিছু করার নাই, এটা আসলে তার লাক, এই রোগীটার কপালে এভাবেই ছিল, তার জীবনে এইসব ঘটনা ঘটবে, তাই এভাবেই হয়েছে। তো এই জন্য আমি নিজের চোখে যেহেতু দেখেছি, সেহেতু আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা সরাসরি নিয়ে আসেন এখানে রোগীকে সরাসরি টাটা মেমোরিয়াল হসপিটালেই নিয়ে আসেন। ৮ নম্বর পয়েন্ট, ওই যে আমি প্রথম দিকে যে কথাটা বললাম যে ক্যান্সার একটা দীর্ঘ মেয়াদী চিকিৎসা পদ্ধতি, একবার হয়ে গেলে মৃত্যুর আগ পর্যন্ত আন্ডার ট্রিটমেন্ট থাকতে হবে আপনাকে, সুপারভিশনে থাকতে হবে ডাক্তারের। তো যেহেতু দীর্ঘমেয়াদী চিকিৎসা, তো আপনার সামগ্রিকভাবে চিকিৎসার যে খরচগুলো, টোটাল খরচ আপনার বাংলাদেশ থেকে পাসপোর্ট ভিসা করা, যাতায়াত, থাকা, খাওয়া, তারপরে নিয়মিত কিছু মেডিসিনের মধ্যে থাকতে হয়, সব কিছু মিলিয়ে আপনি যদি একটা সামারাইজ করেন যে আমার চিকিৎসার প্রথম এক বছরে কত টাকা খরচ হলো, দ্বিতীয় বছরে কত হলো, তৃতীয় বছরে কত হলো, তারপরে আপনি আস্তে আস্তে অ্যাভারেজ করেন। আপনি যদি একটু দেখেন, আসলে এই সুযোগটা খুব কম হয়। আমি যেহেতু দীর্ঘমেয়াদে ১০ বছরের উপর পার করে ফেলেছি, আমি একটু কম্পারিজন কিন্তু করতে পারি। তো কম্পারিজন করলে আসলে দেখা যায় কি, ওই যে টাটা হসপিটালের খরচ কিন্তু অন্যান্য হসপিটালের খরচের চেয়ে বেশি না, বরং কম।
অন্যান্য যে কোনো হসপিটালে আপনি যে খরচটা হবে তার চেয়ে কম হবে এই টাটা মেমোরিয়ালে। এটা রোগী যদি সার্ভাইভ করে যায় তখন বোঝা যায়। প্রথম দিকে এখানে এসে ৫-৭ দিন একটু খরচটা বেশি করতেই হবে, কারণ বুঝতে একটু সময় লেগে যায়। পরবর্তীতে যদি একটু এখানে প্রচুর বাঙালি আছে, পশ্চিম বাংলার লোক আছে, আমাদের বাংলাদেশেও আছে, তাদের সাথে কমিউনিকেট করে যদি ভালো জায়গায় উঠে যাওয়া যায় এবং নিজে বাজার সদাই করে রান্নাবান্না করে খাওয়া যায়, তাহলে কিন্তু খরচটা অনেক কমে আসবে। এবং এখানে আপনি মান্থলি বেসিসে ভাড়া নিতে পারবেন। তো যখন মাসিক ভিত্তিতে আপনি বাসা ভাড়া নিয়ে এখানে স্টে করবেন, তখন দেখা যাবে যে আপনার থাকা খাওয়ার খরচটা অনেক কমে আসবে। সুতরাং এটা কোনো বিষয় না। ১০ নম্বর পয়েন্ট, এবং এটাই সবচেয়ে বড় পয়েন্ট আমি বলবো, জীবন এবং মৃত্যু, আমি বেঁচে আছি, আপনাদের সাথে কথা বলছি। কবরে চলে যেতাম, আপনার সাথে কথা মানে আমার এই কথা শোনার সুযোগ আপনার হতো না। যেহেতু বেঁচে আছি, আপনি আমার কথাটা আপনি শুনতে পাচ্ছেন। তাই জীবনের সাথে কোনো তুলনা চলে না, মৃত্যুর সাথে কোনো হিসাব চলে না। তাই প্রথম দিক থেকেই যদি খরচের চিন্তাটা বাদ দিয়ে আপনারা শুধুমাত্র চিকিৎসা, রোগীর সুস্থতা, এটাকে প্রায়োরিটি দেন, উপর আল্লাহ আমাদের সকলের সহায় হবেন এবং আপনার রোগী সর্বোচ্চ আমাদের আয়ত্তের মধ্যে, আমাদের সামর্থ্যের মধ্যে সবটুকু আমরা করতে পারবো সেই রোগীটার জন্য। এই 10টা পয়েন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কেন ক্যান্সার চিকিৎসার জন্য টাটা মেমোরিয়াল হসপিটাল পারেল মুম্বাইকে ১ নম্বর চয়েস হিসেবে আপনাদেরকে সাজেস্ট করি। কেন সাজেস্ট করি? আপনারা যখন দেশের বাইরে পা দেবেনই, আপনাদের পাসপোর্ট ভিসা তো করতেই হবে। তো সুতরাং আপনি যেখানেই যান, কলকাতা হলেও বিদেশ, বোম্বে হলেও বিদেশ, চেন্নাই হলেও বিদেশ, দিল্লি হলেও বিদেশ। আল্লাহ পাক আমাদের সকলকে এ ধরনের কঠিন রোগ থেকে রক্ষা করুন। যারা অসুস্থ আছেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দিন, কষ্ট থেকে মুক্তি দিন। সবাই ভালো থাকুন। আপনাদের প্রত্যেকের শুভকামনায় আমি আমার জন্য দোয়া চাচ্ছি, আপনার প্রত্যেকের শুভকামনা করছি। ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।